আসসালামু আলাইকুম। এসআই মুস্তাফিজুর রহমান স্যারের জুম ল ক্লাসের গেল মাসে যে 5টা আইন পড়ানো হয়েছে, সেই 5টা আইনের সূচিগুলো আপনাদের সামনে পেশ করতেছি। প্রথমে আমি পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইন 2010-এর সূচিগুলো বলতেছি। ধারা 1-এ বলা আছে পারিবারিক সহিংসতা ও প্রতিরোধ সুরক্ষা আইন 2010 নামে অভিহিত হবে। 2-এর 2-এ বলতেছে অংশীদারি বাসগৃহ, 2-এর 6-এ বলতেছে সংক্ষুব্ধ ব্যক্তি, 2-এর 9-এ বলতেছে নারী, 2-এর 18-তে বলতেছে শিশু। 3 ধারায় বলতেছে পারিবারিক সহিংসতা। 4 ধারায় বলতেছে পারিবারিক সহিংসতা সংবাদ প্রাপ্ত হইলে পুলিশ অফিসারের দায়িত্ব কর্তব্য। 5 ধারায় বলতেছে প্রয়োগকারী কর্মকর্তা নিয়োগ। 6 ধারায় বলতেছে প্রয়োগকারী কর্মকর্তার দায়িত্ব ও কর্তব্য। 7 ধারায় বলতেছে সেবা প্রদানকারীর দায়িত্ব ও কর্তব্য। 8 ধারায় বলতেছে আশ্রয় নিবাসের দায়িত্ব ও কর্তব্য। 9 ধারায় বলতেছে চিকিৎসা সেবা প্রদানকারীর দায়িত্ব ও কর্তব্য। 10 ধারায় বলতেছে অংশীদারি বাসগৃহে বসবাসের অধিকার। 11 ধারায় বলতেছে আদালতে আবেদন, অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি অথবা তাহার পক্ষে প্রয়োগকারী কর্মকর্তা বা সেবা প্রদানকারী ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি এই আইনের অধীনে প্রতিকার লাভের আশায় যে অভিযোগ দায়ের করেন তাকে আবেদন বলে। আবেদন দাখিলের 7 কার্য দিবসের মধ্যে শুনানির জন্য দিন ধার্য করতে হবে। 12 ধারায় বলতেছে আবেদন দাখিলের স্থান, অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি কোন কোন জায়গায় আবেদন করতে পারবেন। সংক্ষুব্ধ ব্যক্তি যেখানে বসবাস করেন, প্রতিপক্ষ যেখানে বসবাস করেন, পারিবারিক সহিংসতা যেখানে সংঘটিত হইয়াছে, সংক্ষুব্ধ ব্যক্তি অস্থায়ীভাবে যেখানে বসবাস করবেন, অর্থাৎ এই 4টি ক্ষেত্রে আবেদন করতে পারবেন। 13 ধারায় বলতেছে অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ। 14-তে বলতেছে সুরক্ষা আদেশ, 15-য় বলতেছে বসবাসের আদেশ, 16-য় বলতেছে ক্ষতিপূরণের আদেশ, 17-য় বলতেছে নিরাপদ হেফাজতের আদেশ, 18-য় বলতেছে বিনামূল্যে আদেশের অনুলিপি প্রেরণ, 19-এ বলতেছে আদেশের মেয়াদ ও সংশোধন, 20-এ বলতেছে আবেদন নিষ্পত্তি, 21-এ বলতেছে বিচার, 22-এ বলতেছে বিচার কার্য পদ্ধতি, 23-এ বলতেছে টাইলিন ক্যামেরা বা রুদ্ধতার পক্ষে বিচার, 24-এ বলতেছে সরজমিনে তদন্ত, 25-এ বলতেছে আদেশ জারি, 26-এ বলতেছে প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার, 27-এ বলতেছে আবেদন খারিজ, 28-এ হচ্ছে আপিল, 29 ধারায় হচ্ছে এই আইনের অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য। 30 ধারায় বলতেছে সুরক্ষা আদেশ লঙ্ঘনের শাস্তি। এই ক্ষেত্রে যদি প্রথমে সুরক্ষা আদেশ লঙ্ঘন করে সেই ক্ষেত্রে 6 মাস কারাদণ্ড এবং 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবে। যদি এই অপরাধ পুনরাবৃত্তি করে তাহলে 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। 31 ধারায় বলতেছে সমাজ কল্যাণমূলক সেবা প্রদান। 32 ধারায় বলতেছে মিথ্যা মামলা বা অভিযোগ করার শাস্তি। এই ক্ষেত্রে অনধিক 1 বছর কারাদণ্ড এবং 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। 33 ধারায় বলতেছে জনসেবক। 34 ধারায় বলতেছে প্রয়োগকারী কর্মকর্তার জবাবদিহিতা। এই ছিল পারিবারিক সহিংসতা আইন। এরপরে আমরা শিশু আইন 2013-তে যাচ্ছি। এক ধারায় বলা আছে শিশু আইন 2013 নামে অভিহিত হবে। 2-এর 2-এ বলতেছে আইনানুগ বা বৈধ অভিভাবক। 2-এর 3-এ বলতেছে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু। 2-এর 4-এ বলতেছে আইনের সংস্পর্শে আসা শিশু। 2-এর 7-এ বলতেছে নিরাপদ স্থান বা সেফ হোম। 2-এর 11-এ বলতেছে বর্ধিত পরিবার। 2-এর 16-তে বলতেছে ভিক্ষাবৃত্তি। 2-এর 20-এ বলতেছে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা। 2-এর 21-এ বলতেছে সমাজকর্মী, আমরা যাদেরকে খালাম্মা বা বড় ভাই হিসেবে জানি। 3 ধারা হচ্ছে এই আইনের প্রাধান্য। 4 ধারায় বলতেছে শিশু। 5 ধারায় বলতেছে প্রবেশন কর্মকর্তা নিয়োগ। 6 ধারায় বলতেছে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। এই ক্ষেত্রে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্যটা 3টা স্তরে ভাগ করা হয়েছে। এক হচ্ছে থানায় কোনো শিশুকে আনা হলে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। 2 হচ্ছে আদালতে যখন শিশুকে উপস্থাপন করা হয় সেই সময় প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। 3 হচ্ছে নিরাপদ হেফাজতে রাখাকালীন সময়ে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। সাথে বলতেছে জাতীয় শিশু কল্যাণ বোর্ড, 8-এ বলতেছে জেলা শিশু কল্যাণ বোর্ড, 9-এ বলতেছে উপজেলা শিশু কল্যাণ বোর্ড, 10-এ বলতেছে শিশু কল্যাণ বোর্ডের সদস্যদের মেয়াদকাল হচ্ছে 2 বছর। 11 ধারায় বলতেছে সভা জাতীয় পর্যায়ে 6 মাস, উপজেলা জেলা পর্যায়ে 4 মাস, উপজেলা পর্যায়ে 3 মাস পর পর সভা অনুষ্ঠিত হয়। 13 ধারায় বলতেছে শিশু বিষয়ক ডেস্ক। সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রত্যেক থানায় সাব ইন্সপেক্টরের নিম্নে নয় এমন পদমর্যাদার কর্মকর্তা দ্বারা শিশু বিষয়ক ডেস্ক গঠন করেন এবং যদি কোনো থানায় মহিলা সাব ইন্সপেক্টর থাকে তাহলে তাকে অগ্রাধিকার দিতে হবে। 14 ধারায় বলতেছে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। 15 ধারায় বলতেছে পুলিশ রিপোর্ট পৃথকভাবে প্রস্তুত করতে হবে এবং অপরাধ আমলে গ্রহণ করতে হবে। 15 ক বলতেছে মামলা বিচারের জন্য আদালতে প্রেরণ। এই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক আসামির ক্ষেত্রে অভিযোগপত্র এখতিয়ার সম্পূর্ণ আদালতে প্রেরণ করতে হবে এবং শিশুর ক্ষেত্রে দোষীপত্র বা অন্যান্য কাগজপত্র শিশু আদালতে প্রেরণ করতে হবে। 16 ধারায় বলতেছে শিশু আদালত। 17 ধারায় বলতেছে শিশু আদালতের অধিবেশনের ক্ষমতা। 18 ধারায় বলতে শিশু আদালতের ক্ষমতা। 19 ধারায় বলতে শিশু আদালতের পরিবেশ ও সুবিধাসমূহ। 20 ধারায় বলতেছে শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক তারিখ, অর্থাৎ অপরাধ সংগঠনের তারিখটাই হবে শিশুর বয়স, প্রকৃত বয়স।
21 ধারায় বলতেছে শিশুর বয়স অনুমান বা নির্ধারণ করবে আদালত। 22 ধারায় বলতেছে বিচার কার্যক্রমে শিশুর অংশগ্রহণ। 23 ধারায় বলতেছে শিশু আদালতের অধিবেশনে উপস্থিতির অনুমতিপ্রাপ্ত ব্যক্তি। 24 ধারায় বলতে অভিযুক্ত শিশুর পিতামাতা বা অভিভাবক শিশু আদালতে উপস্থিতি। 25 ধারায় বলতেছে শিশু ব্যতীত অন্য সকল ব্যক্তি শিশু আদালত হইতে প্রত্যাহার। 26 ধারায় বলতেছে শিশুকে নিরাপদ হেফাজতে প্রেরণ। 27 ধারায় বলতেছে ভাষা, দোভাষী এবং বিশেষ সুবিধাসমূহের পদক্ষেপ। 28 ধারায় বলতেছে শিশুর বিচার কার্যক্রমের গোপনীয়তা। 29 ধারায় বলতেছে শিশু আদালত কর্তৃক আইনের সহিত সংঘাতে জড়িত শিশুর জামিন সংক্রান্ত বিধান। 30 ধারায় বলতেছে শিশু আদালত কর্তৃক আদেশ দানের বিবেচ্য বিষয়। 31 ধারায় বলতেছে সামাজিক অনুসন্ধান প্রতিবেদন। 32 ধারায় বলতেছে বিচার পদ্ধতির সময়সীমা বা বিচার প্রক্রিয়ার সময়সীমা। 33 ধারায় বলতেছে শিশুকে নির্দিষ্ট দণ্ড আরোপে বাধা নিষেধ। 34 ধারায় বলতেছে শিশু আদালত কর্তৃক আটক আদেশ। 35 ধারায় বলতেছে নির্দিষ্ট বিরতিতে, 35-এ বলতেছে নির্দিষ্ট বিরতিতে পর্যালোচনা ও মুক্তি। 36-এ বলতেছে আদেশ দানের ক্ষেত্রে পরিভাষা ব্যবহার। 37-এ বলতেছে বিরোধ মীমাংসা। 38-এ বলতেছে ক্ষতিপূরণ প্রদান। 39-এ বলতেছে ক্ষতিপূরণ অর্থ পিতামাতাকে দেওয়ার জন্য আদেশ প্রদান। 40 ধারায় বলতে বিচারের ফলাফল ও মুক্তি সম্পর্কে তথ্য। 41 ধারায় বলতেছে আপিল, পুনর্বিবেচনা বা রিভিশন। 42-এ বলছে ফৌজদারি কার্যবিধির বিধানবলী প্রযোজ্য হইবে। 43-এ বলতেছে দোষী সাব্যস্ত হইবার কারণে অযোগ্যতার অপসারণ। 44-এ বলতেছে গ্রেপ্তার। 45-এ বলতেছে শিশুকে গ্রেপ্তার করলে তার পিতামাতা বা প্রবেশন কর্মকর্তাকে অবহিত করতে হবে। 46-এ বলতে তদন্ত। 47-এ বলতেছে জবানবন্দি, সতর্কীকরণ ও মুক্তি। 48-এ বলতেছে বিকল্প পন্থা। 49-এ বলতেছে পারিবারিক সম্মেলন। 50-এ বলছে বিকল্প পন্থার মেয়াদ। 51-এ বলতেছে বিকল্প পন্থার শর্ত ভঙ্গ করলে তার শাস্তি। 52-এ বলতেছে শিশুর জামিন সংক্রান্ত। 53-এ বলতেছে আইনের সংস্পর্শে আসা শিশু আসলে অবহিত করার দায়িত্ব কার। 54-তে বলতেছে আইনের সংস্পর্শে আসা শিশুর নিরাপদ হেফাজত ও সুরক্ষা আদেশ। 69-এ বলতেছে শিশু কোনো হেফাজত হইতে পলায়ন করলে তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে। 70-এ বলছে শিশুর প্রতি নিষ্ঠুরতার দণ্ড। 71 ধারায় বলতেছে শিশুকে ভিক্ষাবৃত্তিতে নিয়োগের দণ্ড। 72 ধারায় বলতেছে শিশুর দায়িত্বে থাকাকালে যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত করে তার দণ্ড। 73 ধারায় বলতেছে শিশুকে নেশাগ্রস্তকারী মাদকদ্রব্য বা বিপজ্জনক ওষুধ প্রদানের দণ্ড। 74 ধারায় বলতেছে শিশুকে মাদকদ্রব্য বা বিপজ্জনক ওষুধ বিক্রয়ের স্থানে প্রবেশের অনুমতি দানের দণ্ড। 75 ধারায় বলতেছে শিশুকে বাজি ধরতে বা ঋণ গ্রহণে উৎসাহ দানের দণ্ড। 76 ধারায় বলতেছে শিশুর নিকট হইতে দ্রব্যাদি বন্ধক গ্রহণ বা ক্রয় করা যাবে না, এর দণ্ড। 77 ধারায় বলতেছে শিশুকে জনপল্লীতে থাকিবার অনুমতি দানের দণ্ড। 78 ধারায় বলতেছে শিশুকে অসৎ পথে পরিচালনা করানো বা করিতে উৎসাহ দানের দণ্ড। 79 ধারায় বলতেছে শিশুর দ্বারা আগ্নেয়াস্ত্র বা অবৈধ নিষিদ্ধ বস্তু বহন এবং সন্ত্রাসী কার্য সংগঠনের জন্য দণ্ড। 80 ধারায় বলতেছে শিশুকে শোষণের দণ্ড। 81 ধারায় বলতেছে শিশুর নাম প্রকাশ বা শিশুর কোনো ছবি এটা প্রকাশ করা যাবে না, মিডিয়ায় প্রকাশ করা যাবে না, 81 ধারায়। 82 ধারায় বলতেছে শিশু কোনো হেফাজত থেকে পলায়ন করতে শিশুকে সাহায্য করলে তার দণ্ড। 89 ধারায় বলতেছে সমাজের সুবিধা বঞ্চিত শিশু। 98 ধারায় বলতেছে সরল বিশ্বাসে যদি কোনো কাজ করা হয় তা অপরাধ হিসেবে গণ্য হবে না। এরপরে আমরা চলে যাচ্ছি যৌতুক নিরোধ আইন 2018। যৌতুক নিরোধ আইন 2018 নামে অভিহিত হবে এক ধারা। যৌতুকের কয়ে বলতেছে পক্ষ, যৌতুকের ক্ষয়ে বলতেছে যৌতুক। 3 ধারায় বলতেছে যৌতুক দাবি করিবার দণ্ড। 4 ধারায় বলতেছে যৌতুক প্রদান, গ্রহণ বা সহায়তা করার দণ্ড। 5 ধারায় বলতেছে যৌতুক সংক্রান্তে চুক্তি ফলবিহীন ভাইলট। 6 ধারায় বলতেছে মিথ্যা অভিযোগ বা মামলা দায়ের করার শাস্তি। 7 ধারায় বলতেছে এই আইনের অপরাধ আমলযোগ্য, জামিন অযোগ্য, আপোষযোগ্য। 8 ধারায় বলতেছে এই আইনের তদন্ত বিচার কার্যক্রম ফৌজদারি কার্যবিধি অনুযায়ী হবে। 9 ধারায় বলতেছে এই আইনের বিধি প্রণয়নের ক্ষমতা হচ্ছে সরকারের। এরপর হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন 2017। এক ধারায় বলা হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন 2017 নামে অভিহিত হবে। দুইয়ে বলা আছে, দুইয়ের কতে বলা আছে অপ্রাপ্তবয়স্ক, দুইয়ের খতে বলা আছে অভিভাবক, দুইয়ের গতে বলা হচ্ছে প্রাপ্তবয়স্ক, দুইয়ের ঘতে বলা আছে বাল্যবিবাহ। 3 ধারায় বলা হচ্ছে বাল্যবিবাহ নিরোধের কমিটি গঠন, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি গঠন। 4 ধারায় বলা আছে বাল্যবিবাহ বন্ধে কতিপয় সরকারি কর্মকর্তা এবং স্থানীয় সরকারের প্রতিনিধির সাধারণ ক্ষমতা। 5 ধারায় বলা আছে বাল্যবিবাহের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং নিষেধাজ্ঞা ভঙ্গের শাস্তি। 6 ধারায় বলা আছে মিথ্যা মামলা বা অভিযোগ করার শাস্তি। 7 ধারায় বলা আছে বাল্যবিবাহ করিবার শাস্তি। 8 ধারায় বলা আছে বাল্যবিবাহ সংশ্লিষ্ট পিতামাতা বা অন্যান্য ব্যক্তির শাস্তি। 9 ধারায় বলা আছে বাল্যবিবাহ সম্পাদন ও পরিচালনা করার শাস্তি। 10 ধারায় বলা আছে বাল্যবিবাহ বন্ধে উদ্যোগী হইবার শর্তে বাল্যবিবাহের অভিযোগ হইতে প্রত্যাহার। 11 ধারায় বলা হচ্ছে বাল্যবিবাহ নিবন্ধনের জন্য বিবাহ নিবন্ধনের শাস্তি বা লাইসেন্স বাতিল। 12 ধারায় বলছে বয়স প্রমাণের দলিল। 13 ধারায় বলছে ক্ষতিপূরণ প্রদান। 14 ধারায় বলতেছে এই আইনের অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, অআপোসযোগ্য। 15 ধারায় বলতেছে তদন্ত। 16 ধারায় বলতেছে সরজমিনে তদন্ত। 17 ধারায় বলতেছে মোবাইল কোর্ট আইন 2009-এর প্রয়োগ। 18 ধারায় বলতেছে এই আইনের অপরাধ গ্রহণের সময়সীমা, আমলে নেওয়ার সময়সীমা, অর্থাৎ 2 বছরের মধ্যে অভিযোগ দায়ের না করলে সেটা আর আমলে গ্রহণ করবে না। 19 ধারায় বলতেছে বিশেষ বিধান। 20 ধারায় বলতেছে বিধি প্রণয়নের ক্ষমতা হচ্ছে সরকারের। এরপর আমরা চলে যাচ্ছি পিতামাতার ভরণ পোষণ আইন 2013। এক ধারায় বলা হচ্ছে পিতামাতার ভরণ পোষণ 2013 নামে অভিহিত হবে। 2-এর কয়ে বলতেছে পিতা, 2-এর ক্ষয়ে বলতেছে ভরণ পোষণ, 2-এর গয়ে বলতেছে মাতা, 2-এর ঘয়ে বলতেছে সন্তান। 3 ধারায় বলতেছে পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব সন্তানের। 4 ধারায় বলতেছে পিতার অবর্তমানে দাদা দাদির, মাতার অবর্তমানে নানা নানির ভরণ পোষণের দায়িত্ব সন্তানের। 5 ধারায় বলতেছে 3 ও 4-এর বিধান লঙ্ঘন করলে এই আইনের সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। এর জন্য সন্তানকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং 3 মাসের কারাদণ্ডে দণ্ডিত করতে পারবে। এছাড়াও যদি সন্তানের স্ত্রী, পুত্র, কন্যা বা কোনো নিকট আত্মীয় পিতামাতার ভরণ পোষণ বা দাদা দাদি নানা নানির ভরণ পোষণে বাধা দেয় বা অসহযোগিতা করে, তাহলে তিনিও একই দণ্ডে দণ্ডিত হইবেন। 7 ধারায় বলতেছে এই অপরাধ বিচারার্থে গ্রহণ ও বিচার। প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচার হবে। এই ক্ষেত্রে এই আইনের অধীন অপরাধ সংগঠনের ক্ষেত্রে সন্তানের পিতামাতার লিখিত অভিযোগ ব্যতীত অন্য কোনো অপরাধ আমলে গ্রহণ করা হবে না। 8 ধারায় বলতেছে এই আইনের অধীন কোনো অভিযোগ প্রাপ্ত হইলে তা নিষ্পত্তির জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, কাউন্সিলর বা অন্য কোনো উপযুক্ত ব্যক্তির নিকট প্রেরণ করতে পারবে। এই ক্ষেত্রে যদি তারা উভয় পক্ষকে শুনানির সুযোগ প্রদান করিয়া যদি কোনো আপোষ মীমাংসা করেন, সেই ক্ষেত্রে উক্ত আপোষ নিষ্পত্তি আদালত কর্তৃক নিষ্পত্তি হয়েছে বলে গণ্য হবে। 9 ধারায় বলছে যে বিধি প্রণয়নের ক্ষমতা হচ্ছে সরকারের। এই ছিল আমাদের 5টা আইনের সূচি। আসসালামু আলাইকুম।